আজ আর কোনো ছবি আঁকা নয়, আজ পরিবারের সঙ্গে নিয়ে গিয়েছিলাম মায়াপুর ভ্রমণের উদ্দেশ্যে। ঠিক সকাল আটটা চল্লিশের বনগাঁ টু লালগোলা ট্রেন ধরে। ট্রেনের ভেতরে আনন্দ করতে করতে কোন সময় যে কৃষ্ণনগরে পৌঁছে গেলাম সেটা বুঝতেও পারলাম না। তারপরেই এক এক করে আমরা রেডি হয়ে গেলাম। সকলেরই খিদে লেগে গেছিলো। স্টেশনে বসে সবাই মিলে একটু সকালের টিফিনটা সেরে ফেললাম। তারপর একটি টোটো ভাড়া করলাম হুলোরঘাট বা মায়াপুর ঘাটে যাওয়ার জন্য। মাথাপিছু ভাড়া ছিল পঞ্চাশ টাকা। যিনি টোটো চালাচ্ছিলেন তিনি বললেন, এই যে নদীটা দেখছেন ঠিক ওপারেই রয়েছে ISKCON মন্দির বা মায়াপুর। প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর বলে বোঝানো যাবে না। অবশেষে আমরা সবাই ফেরিঘাটে চলে আসলাম। সেখান থেকে তিন টাকা দিয়ে মাথাপিছু টিকিট কাটতে চলে গেল আমার জিজু। আমরা আস্তে আস্তে রওনা হলাম ফেরিতে যাওয়ার জন্য। সেখান থেকে ব্রিজে, ব্রিজ থেকে ঠিক নেমেই ফেরিতে ওঠার জন্য আমরা সবাই প্রস্তুত হলাম। আস্তে আমরা আস্তে আস্তে এক এক করে ফেরিতে উঠলাম। আমিও উঠে গেলাম সবাই উঠে যাওয়ার পর। এবং তোমরাই দেখো যে চারিপাশের এত প্রাকৃতিক সৌন্দর্য সেটা বলে বোঝানো যাবে না। হয়তো ক্যামেরাবন্দি হয়েছে কিছুটা, কিছুটা করতে পেরেছি, চেষ্টা করেছি ক্যামেরাবন্দি করে রাখার। এত সুন্দর মনোরম দৃশ্য চারিদিকটা, সেটা বলে বোঝানো যাবে না। ফেরি থেকে নেমে আমরা আবার একটা টোটো ভাড়া করে নিলাম মন্দিরে যাওয়ার জন্য। সেখান থেকে মাথাপিছু আমাদের ভাড়া নিয়েছিল কুড়ি টাকা করে। অবশেষে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকে আমি তো পুরো অবাক হয়ে গিয়েছিলাম। কি অপূর্ব দৃশ্য, সবদিকে শুধু কৃষ্ণেরই ভজন করছে। প্রচণ্ড রোদের মধ্যেও এক অদ্ভুত শান্তি শরীরটাকে শিহরিত করে তুলছিল। দেখো আমি এটা কেন বলছি শিহরিত করে তুলল, একটু পরেই তোমরা বুঝতে পারবা। চারিদিকে শুধু ভগবানের ভজন। দেখো সবাই দুহাত তুলে কি সুন্দর নাচছে।
Jai Jagannath, Jai Jai Jagannath, Jai Baladev, Jai Jai Subhadra, Jai Jagannath, Jai Jai Jagannath. Jai Radha Madhava, Radha Madhava, Radha Madhava, Shri Radhe.
তারপর আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। সেখানে ফোন অ্যালাউ ছিল না, তাই সেই অপূর্ব সুন্দর দৃশ্য আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। তারপর আমরা ষাট টাকা দিয়ে টিকিট কেটে মন্দিরের প্রসাদ খেতে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আমি ভেতরে প্রবেশ করে প্রথমে একটু অবাক হয়ে গিয়েছিলাম। সবাই দেখি লাইনভাবে বসে কি সুন্দর খাচ্ছে, কত পরিষ্কার চারিদিকে, ঝাঁ ঝকঝকে, একদম অবাক করে দেওয়ার মতন। যে তারপর এক এক করে আমাদের প্লেটে ভাত, ডাল, সবজি, পনিরের তরকারি ও শেষ পাতে আমাদের জন্য দিয়েছিল পায়েস। আমরা সবাই খুব তৃপ্তি করে খেলাম। একটু বিশ্রাম করে আমরা সবাই গোশালার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম একটি গরুর গাড়ি চড়ে। তারপর গরুর গাড়ি চড়তে চড়তে যেই প্রাকৃতিক সৌন্দর্য সেটাও আমরা দেখতে থাকলাম। এত সুন্দর জায়গা, এত বড় জায়গা, তোমরা চাইলে এখানটায় পায়ে হেঁটেও যেতে পারো, কোনো অসুবিধা নেই। ডিস্টেন্স বেশি না, খুব অল্প। কিন্তু তোমরা যদি একটু অন্যরকম ফিল পেতে চাও তাহলে অবশ্যই চেষ্টা করো গরুর গাড়িতে যাওয়ার। আমি সামনেই কিছু বড় কড়াই দেখতে পেলাম। আমি বললাম যে কেন এই কড়াইগুলো রয়েছে, তখন যে গাড়ি চালক তিনি আমাকে বলল এখানে বড় কোনো অনুষ্ঠান হলে এই কড়াইগুলো ব্যবহার করা হয়। তারপরে আমরা গোশালাতে চলে আসলাম। গোশালাতে আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকলাম। ঢুকে দেখি আমি যে গরু মাতাগুলো রয়েছে সেগুলো দেখে পুরোপুরি অবাক হয়ে যাওয়ার মতন। এত বড় বড় এবং এত পরিষ্কার, ভাবার বাইরে। কি বড় বড় তাদের শিং, যেমন দেখতে এবং তাদের তেমন গায়ের কালার, যেটা সচরাচর দেখতে পাওয়া যায় না। তাদের খুবই যত্ন সহকারে রাখা হয় এখানে। সেটা দেখলেই মনে হয় যে না, এখানটায় সত্যি কিছু আছে তাদের। আমরা এভাবেই সবাই মিলে ঘুরতে ঘুরতে সেই গোশালাটা দেখতে লাগলাম। দেখতে দেখতে তার পাশে বড় বড় দুটো ষাঁড় ছিল। সেই ষাঁড়গুলো যে এত বড় ছিল আমি কখনোই দেখিনি। অবশেষে বাড়ি ফেরার সময় হয়ে গেল। এখানে অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু এখানে সব জায়গায় ফোন অ্যালাউ নেই। কিছু কিছু জায়গায় ফোন জমা করে রেখে যেতে হয়। তাই এত সৌন্দর্য মনোরম পরিবেশকে আমি ক্যামেরাবন্দি করে রাখতে পারিনি। তোমরাও চেষ্টা করো এখানে যাওয়ার। আজ না হয় বিদায় নিলাম, আবারও আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। তাহলে আজ আসি।